ইনসাহের ভাষণ উনি আড়াইটার সময় আজকে দুপুর আড়াইটার সময় টিভিতে একটা ভাষণ দিয়েছে আয়োজন হিসেবে খুব সাংঘাতিক সবাই তাকায় আছে খুব কম মানুষ বোধহয় বাকি ছিল যে টিভিতে উনি কি ভাষণ দিচ্ছে সেটা না দেখছে যার সুযোগ ছিল কেউ বোধ বাদ দেয়নি কিন্তু ভাষণটার সম্পর্কে আমার সবচেয়ে ছোট্ট একটা বক্তব্য হল আজ থেকে ইনু সাহেবের নাম হয়ে গেল জেনারেল মঈন হাসিনা হাতে জেনারেল মঈনের যে দশা হয়েছিল আপনারা খেয়াল করে দেখেন নাম মইন না ফকির উদ্দিন কেউ সেদিন থেকে অর্থাৎ দুই নয় সাল থেকে দেশে ফিরতে পারে কেউ দেশে ফিরে আসেনি শুধু তাই না মইনের দুই সাকডেট ছিল দুই বগলে দুই ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার বাড়ি আর ব্রিগেডিয়ার সিদ্দিকি সিদ্দিকে বাগাই দিয়েছিলেন একটা মেজর জেনারেল কিন্তু আর্মি ফ্যাক্টরে নেই আর্মির চোখে আনসার বিডিপি কে দেখা যে আর্মির বাইরের লোক এবং যে গেছে আনসার বিডিপি প্রধান হয়ে সে আর আর্মিতে উঠতে পারবে না এটা উষা নিচা জাতের লোক মনে করা হয় তো উনি মেজরজেন্ট রক্ষা করার জন্য আনসার বিডিউতে পাঠা দিয়েছিল ওনাকে কিন্তু তিনিও বাংলাদেশে ফিরতে পারেন নাই থাকতে পারেন নাই আজকে ইডিউস ভাষণের পর থেকে এমিত সাহেব মিশিত করে ফেললেন আমাদেরকে আমরা যে মেসেজটা পাইলাম যে উনিও কোনো মতে এটা তারেকের উপরে চড়াই দিয়ে চলে যেতে চাচ্ছেন আর জীবনে কতদিন দেশে ফেরবে না এবং সেটা একাই ইডিউস না তার উপদেষ্টারাও কেউ আর দেশে ফেরবেন না কথা এক বই বলা হয়েছে শব্দ বলে দিই এরকম কথা আমার কানে আসছে তারা কোথায় কি উঠবে সেই রাস্তাও ঠিক হয়ে গেছে ইন্ডিয়ার জন্য না সরি হাসিরার জন্য না ইন্ডিয়া আছে ওনাদের জন্য কোন দেশ আছে এই দেশটার নাম শুনেছি ইস্তিমুর অনেকে চিনবেন না তো এটা এককালে ইন্দোনেশিয়ার একটা দ্বীপ ছিল খ্রিশান ইন্দোনেশিয়া মুসলমান কিন্তু একটা খ্রিস্টান এটা আলাদা করা হয়েছে আলাদা করে ইস্তিমুর নামে স্বাধীন দেশ ঘোষণা করা হয়েছে শুনেছি ওনাদের গন্তব্য ওখানে এবং অনেকে শিখনে যা জায়গা থাকার জায়গা বাসা ফ্ল্যাট ওটা কিনে ফেলেছেন তো সেই জন্য ওনারা যে মইন হবেন রিফ্লেকশন সেকেন্ড আজকে এটা একটা দায় স্যার অবশ্যই দায় ঠেলা কিসের দায় ওনাদের হাতে ক্ষমতা পড়ছে ক্ষমতা ছেড়ে যায় এবং কেন নেই ওই অর্থে দায় এই দায়টা ফেললেন ওনার এভাবে যেভাবে আজকে বক্তৃতাটা দিলেন আর ভাই বলা যায় এটা হলো বিএনপির তারেকের রাতে ক্ষমতাটা তুলে দিয়ে পড়ায় তার কাণ্ডটা আজকে করে ফেললে তুমি এবং এটা এত স্টুপিড কাজ একটা এটা বোকা কার করে যাচ্ছে দেখেন মানুষ একটা জায়গায় বোকা হইতে চায় না ওই যদি দেখে এখানে আমার মৃত্যু হয়ে যাবে মরার চান্স আছে ওই জায়গায় মানুষ বোকা হয় না তার যদি মৃত্যু না হয় এটা নিশ্চিত করে সে কাজ কাজ করে এই বক্তিতা আজকে এমনই গাদার বক্তিতা এমন স্টুপিড বক্তিতা যে উনি যে फांसी দড়িতে লটkay দইতেছেন এটা উনি খেয়াল করছেন না নিজের স্বার্থ দেখার জায়গায় নিনাই উনি নিজেকে নিজের একটা অস্বাভাবিক মৃত্যু যেন ঘটে সেটাতে নেহালছেন নিশ্চিত করে দিয়ে গেছেন আজকের বক্তিতা উনি এমনি বেপরোয়া এমনি ডিসপারেটলি উনি তৃতীয় দেশে আশ্রয় কুস্তছেন কোন মতে একটা ফায়ত হইয়া যে যেভাবে ফালাই যাইতেছেন তাতে যে উনি ফাঁস যাওয়ার আগেই ফাঁসি দলিত লটকে দেন এইটাও খেয়াল নাই ওনার শুধু উনি না উনি এবং ওনার উপদেষ্টারা ওই যে যা আগে যেগুলো বিশেষ সহকারে যোগ দেছে এগুলাও কেউ আর যাবে না কিন্তু কেন এই কথা বলছে সে জায়গায় যাবো একটা যেমন দেখেন প্রথমে যদি জিজ্ঞেস করেন উনি গণভোটের অপশন রাখছেন সবাই এটা বেশি গুরুত্বপূর্ণ যেহেতু উনি গণভোট আর ইলেকশন একসাথে করতে চাইছে এটা দিয়ে মনে হচ্ছে যে উনি বিএনপি পক্ষে চলে গেছে না কিন্তু গেছেন না গেছে কিছু একটা হইছে প্রথম যে কথাটা হলো গণভোটের অপশনটাই আবার রাখছেন কেন এটা তো ওনার লা কি লাভ হয়েছে দে দেশের কি লাভ হয়েছে না এতে না ওনার কোনো লাভ হয়েছে না দেশের দে কোনো লাভ হয়েছে না কনস্টিটিউশনের কোনো জিনিস সিদ্ধা হয়েছে গণভোটে করে কেন মানে দরকার পড়ছিল কেন বড় ইজ আইডিয়া গণভোটের আইডিয়া কেন এর প্রয়োজনটা কি গণভোটটা প্রয়োজন এই কারণে যে আটে আগস্ট থেকে যে অংশের ক্ষমতাটা নিচ্ছে এই ক্ষমতাটা ভিত্তি কি কনস্টিটিউশনাল ভিত্তি এইটা প্রশ্নবোধক ছিল উনি বক্তৃতে আবার বলে ফেলছেন কিন্তু আমার উৎস গণবত্তান আচ্ছা না যদি আপনার উৎস হয় তাহলে আজকে একটা সিগনেচার করার জন্য প্রেসিডেন্টের কাছে পাঠাইলেন কেন জুলাই সনদ আপনি নিজেকে সাইন করে দিয়ে দিলেন না কেন তার মানে আপনি আবার পুরান কনস্টিটিউশনে পারলে বললেন তা তাহলে কি হইল একদিকে বলতেছেন তাহলে চান যদি আপনার ভিত্তি হতো সব ক্ষমতা ভিত্তি ওইটাই ওইটাই আপনার বৈধতা আপনি সেটাও আকে ধরলেন না আপনি চুপুকে আপনি অলওয়েজ চেষ্টা করেছেন আজকের কান্ডটা দিয়ে খুশি করতে কাকে তারেককে খুশি করতে কি করলে তারেখে খুশি আর তারকে খুশি করতে গিয়ে আর কেউ যাতে বেজার না হয় তাকে যত কম পারা যায় বেজার করা সবটা পিন থাকাইতে পারেন নাই এবং এত বেপরোয়া এটা যে এতে আপনি নিজে নিজে নিজের ফাঁস দড়িটা গলায় টেনে নিচ্ছেন এটা হুশ নাই আপনার হ্যাঁ কিন্তু আপনি গণভোট আয়োজন করেছেন কেন এই প্রশ্নটা করেছেন তাতে গণভোট না করলে আস্ত যেত না নন্দন না থাকলেও উনি যা করছেন গণভোট দিয়ে উনি তাই করছেন যেমন গণভট নিজেকে বৈধতার সমস্যা আছে এটাতে কি কোনো হেল্প করছে তাকে পুত্র যে না উনি এই অর্থে গণ চালু করেন মানে গণ নোটটা দেওয়ার ব্যবস্থা করছে সেটা ইলেকশনের সাথে দেখ আর আগে দেখ উনি দিয়েছেন ইলেকশনের সাথে কিন্তু ইলেকশনের সাথে দিয়েও এইটা ওনার ক্ষমতাকে বৈধ করা ওনার ক্ষমতার বৈধতাকে একটিয়ারকে নিশ্চিত করার জন্য গণভোটটাকে উনি কোনো ভরসা করছেন না ভরসা করে এই অর্থে গণভোটটা দেন নাই এমনি বুঝলাম কি করে এইটা প্রয়োগ বোঝা গেল যেভাবে উঠে দিচ্ছে নি জুয়েলের সংহতটা মানেন কিনা আচ্ছা কি আশ্চর্য জুয়েলের সংহত তো ওখান থেকে মানা হবে না উনি যা বলছে এইটা দেখে মনে হচ্ছে গণভোটে দিয়েছে কিন্তু না গণভোটে দিল আর না দিলেও দুটোই সমান কেন কারণ উনি নিজেই আবার বলতেছেন জুয়েলের সংহত যা গণভোটে যা যা কিছু হবে এই সব কিছু আবার এই বিএনপি যেতে চাইছিল ওইটা আবার নতুন নির্বাচিত সংসদ দেখে পাশ করাইতে আমি। আমার কথা অর্থাৎ গণবত কিছু করেন না না করেন সকল সনদে কিছু লেখা থাক আর না যদি না এটাকে পরবর্তী সংসদ এই যে পরবর্তী যে হবু সংসদ আসতেছে ওই সংসদ এটাকে পাশ করবে তাইলেই বৈধ হবে এই নিয়মটা এই কায়দাটা উনি বিশ্বাস করছেন উনি বিশ্বাস করেন নাই যে গণভোট দিয়ে কোন একটা জিনিসের যদি সম্মতি আদায় করা যায় তাহলে এটা সেলফ কনস্টিটিউশনের পার্ট এটা নিজে নিজেই কনস্টিটিউশনের পার্ট হয়ে যায় এটা তিনি বিশ্বাস করেন না ফলে এরকম কোনো কিছু নিয়ম তিনি রাখেন না ফলে এই জন্য প্রশ্ন করতেছে যে গণভোটটা দিলেন কেন তাহলে সবই যদি পরবর্তী সংসদে পাশ হওয়ার পরে বৈধ হয় তো তাহলে গণভোট শব্দ উচ্চারণ হওয়ার দরকার কি বলতেন এটা গুণ ইয়ে জুলাই সময় জুলাইশনটা পরবর্তী সংসদে পাশ হবে ওই যে উনি যেভাবে বলছেন পরের সংসদে ছয় মাসে বলতে পাশ করতে হবে হ্যাঁ এগুলো সবই বলে কিন্তু এগুলো কোনো কিছু দিয়ে ঠেকবে না সবকিছুই তার মানে ফাইনালাইজ হবে ফাইনাল শেষ বক্তব্যটা বড় ক্ষমতা দিয়ে দিয়েছেন উনি পার্লামেন্ট ধরে নিচ্ছেন যে হবু পার্লামেন্টটা হবে বিএনপি সক্ষাগরিষ্ঠতায় তেমন সেই হবু সংসদের পার্লামেন্টটাই এবং আরো মানে কি বলবো এটাকে গাদা বলে শুনতে খারাপ লাগে স্টুপিড বলে ইংরেজিতে এটা হল আলি রিয়াজ করেছেন যে কনস্টিটিউশনে কোনো কিছু বৈধ করে ফেলার একটা মাত্র উৎস হচ্ছে এটাকে সংসদে পাশ বেশি বুদ্ধিমান তো কমিউনিস্ট এবং ওর যতগুলা নিয়ে কনস্টিটিউশনাল সংস্কার কমিটি বানিয়েছিলেন না ঐক্যমত্য কমিশনের কথা বলছি না কনস্টিটিউশনাল সংস্কার কমিটি ওর ভিতরে অর্ধেকেরও বেশি সিক্সটি পার্সেন্টেরও বেশি বোধ কমিউনিস্ট ব্যাকগ্রাউন্ড তাদের কমিউনিস্ট আমি বারবার বলছি যে কমিউনিস্টদের কনস্টিটিউশন সম্পর্কে কোনো ধারণা নাই কালমাস কনস্টিটিউশনের ক্ষমতায় বিশ্বাস করতেন না কিন্তু সৈনিক ক্ষমতায় বিশ্বাস করেন একজন একজন আগে মারবে ওটাই তো হাসিনার বাসায় আয়নাঘর আয়নাঘর বৈধ কালমাক্সের চোখে শুনতে খারাপ লাগবে কিন্তু এটাই আসলে কালমাক্স এটি শ্রেণী রাজনীতি এটি শ্রেণী রাষ্ট্র এক শ্রেণী আর শ্রেণীর বিরুদ্ধে এইভাবে আয়না আইনাগর রাখবে গুণ ক্ষম অপরাশ করতে পারবে এটা কালনাচের বিশ্বাস কালনাচের রাষ্ট্র ধারণা এটাই ফলে ওখানে কনস্টিটিউশনে কি লেখা আছে কিছু যায় আসে না বিশেষ কাগজ মাত্র তাহলে এই যে কনস্টিটিউশন কালনাচের কিছু কিছু না ফলে ওই কমিউনিস্ট অব থেকে সিক্সটি পার্সেন্ট অব মেম্বার হলো কংগ্রেস ও কি বুঝবে তো ওরা সবাই মিলে ধরে নিচ্ছে যে ইভেন এখনো তো সালাউদ্দিন বা এই যে ম্যান্ডেট করছে বলে বেড়াইতেছে সংসদে সব ঠিক করে দিবে সংসদেই পাশ করে দিবে যে এটা ওইটা কনস্টিটিউশন অংশ হয়ে যাবে কোন কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি দেওয়া হয়েছে কি হয় না ইভেন কনস্টিটিউশনাল পাওয়ার দেওয়া হয়েছে কিনা এইটারও কোনো দরকার নাই এটা বিশ্বাস করে ম্যান্ডেট সালাউদ ম্যান্ডেট করছিল আর সালাউদ্দিন দুজনেই তাই বিশ্বাস করে তারেকা বিশ্বাস করে কিন্তু তারেকা এই বিষয়ে কথা বলে নাই কখন এদেরকে দিয়ে বলেছে ফলে কনস্টিটিউশনে কি লেখা থাকলো না থাকলো সেটা কিছু ব্যাপার না সংসদ সংখ্যাগরিষ্ঠরা যা লিখে দিবে কনস্টিটিউশন নতুন করে তাই বৈধ এটা হচ্ছে কনস্টিটিউশন সম্পর্কে এই দুই বা বিএনপির সাধারণভাবে বিএনপির নেতাদের সর্বোচ্চ নেতাদের ধারণা হলে এটা যে কনস্টিটিউশনকে সংসদের যারা সংখ্যাগরিষ্ঠ তারা সংখ্যাগরিষ্ঠ বোর্ডে যা লিখে দিবে যা প্রস্তাব পাশ করবে ওটাই কনস্টিটিউশন এটা হচ্ছে তাদের ধারণা তাহলে এটার সঙ্গে বা কনফ্লিক্ট হলো আসলে আলিরিয়াস কমিউনিস্টদের তারা মনে করছে না এটা হবে না তাহলে বিএনপি একটু সুবিধা অল্টারনেটিভ দিতে হয় আমি খুব শুরু বা সালাউদ্দিনদেরকে একটা অল্টারনেটিভ দিয়ে দিতাম ওরাই সেই জন্য যেচে বলে দিছে যে নতুন যে সংসদ তো এই যে সকল ফেব্রুয়ারি ইলেকশন এখন ইলেকশন এই ফেব্রুয়ারি ইলেকশনে যে সংসদ হবে এই সংসদটা প্রথম ছয় মাস না এভাবে বললে উল্টা বুঝবে মানুষ প্রথম একশো আশি ওয়ার্কিং ওয়ার্কিং ডে মানে একশো আশি দিন হবে একশো দিন এর পাওয়ার থাকবে নামে কিন্তু জাতীয় কিন্তু লিখে গেছে যেভাবে যে এইটা প্রথম ছয় মাস মানে একশো আশি দিন একশো আশি ওয়ার্কিং ডে ওয়ার্কিং ডে মানে এটা দুইশোর দুইশো কেন আড়াইশো হয়ে যেতে পারে কারণ এমনিতেই প্রত্যেক সপ্তাহে দুই দিন এক্সট্রা ছুটি পাঁচ দিন ডে তাহলে পাঁচ দিন সপ্তাহকে পাঁচ দিন ধরা হবে এইভাবে ধরে একশো আশি দিন যখন করবে তার ভিতরে পর্যন্ত পাওয়ার থাকবে ওই শঙ্কর দলে ফলে অতদিন পর্যন্ত এই সংসদটা একই সাথে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি হিসেবে কাজ করবে এই পাওয়ার ওদের থাকবে এই ক্ষমতাটাই ইনুস্যাট দিলেন আজকে মানে এমনি তারা বেদে পিটাইতো তো বিএনপি বা সংখ্যাগরিষ্ঠদের যেই দল ওরা এখন বেঁধে পিটাইলেও শুধু হবে না ওদের হাতে তুলে দিল যে আমাকে ভাই মাটিতে একদম ঘষা দিয়ে দিই মাইদে পিটাইলেও হবে না তুমি আমার আরো সুবিধা করে দিলাম তোমাকে তোমার একটা কনস্টিটিউশনের পাওয়ার দিয়ে তুমি সংখ্যা গরিষ্ঠদের এবার যা বলে দিবা তাই কনস্টিটিউশনের অংশ হয়ে এবং খেয়াল করেন তিনি সব ক্ষমতা নিচ্ছেন আটই আগস্ট দুই হাজার চব্বিশ এই দুই থেকে শুরু করে এখনো পর্যন্ত তার ক্ষমতা কোনো বৈধতা নাই এটা না পুরান না কোন নতুন বৈধতা তার আছে এই বৈধতাটা নেওয়ারই সুযোগ ছিল আসলে যদি উনি গণভোটে দিতে গণভোটে যে জনগণ এটাকে বলে দিত তাহলে ইনুস সাহেব বৈধ হয়ে দিয়েছেন আট তারিখ থেকে আটই আগস্ট থেকে যে সব সরকারটা উনি যা যা কিছু অধ্যাদেশ বলে নিয়ম জারি করছেন এগুলো সব বৈধ হয়ে যেত ওনাকে আর বৈধতার জন্য হবু সংসদের দিকে মুখ চেয়ে থাকতে না উনি নিজেই ইন্ডিপেন্ডেন্টলি বৈধ হয়ে যেতেন গণভোটটা হয়ে এই জন্য গণভোট আগে হওয়াটাও জরুরি ছিল যে দুধের সাথে মিশে না যায় মিশে যায় মানে মিশে যায় মানে এখন যে যেটা করলেন একসাথে তার মানে তখন তাহলে কি হবে গণভোটের রায় যখন আসবে স্টেপ সংসদের রায় এসে যাবে এবং সংসদের পরিষ্ঠ দল হিসেবে সে হুমকি দিবে তাই গণভোটের কোন রায়টা কি আমাদের বিরুদ্ধে যদি হয় বিএনপির বিরুদ্ধে যদি ধরা যায় গণভোটের রায়টা হয়েছে সে বলবে গণভোটের রায় ফাওয়া রাখে আমরা সংসদে এসে গেছি এই হয়ে গেছে জিনিসটা সার হবে সেই দিকে তাকিয়ে আজকের কাজগুলো করেছে দরকার ছিল না গণভোটে গণভোট দিয়ে যেমন যেখানে নিজের ক্ষমতাটাকে বৈধ করে নিতে পারতেন এটা নিলেন না তাহলে এখন কি হলো তাহলে এখন যেটা হলো হাসিনা ঠিক যেভাবে করেছিল যে আমাকে দুই হাজার আট সালের ইলেকশনে কিন্তু জিতেই বা তোমরা তুমি মহিদ্দিন বুঝছা তুমি মহিনুদ্দিন যদি আমাকে না জিতাও কেমনে জিতেই পাম আমি বিজয়ী ঘোষণা করতে হবে তোমাকে তুমি ক্ষমতায় আসো যদি না করো তাইলে অবৈধ ক্ষমতা দখলের দায়ে তোমাকে ফাঁসির বস কাটে চড়াবো এই চুক্তি করছিল এইটাই আপনার সবচেয়ে বড় দলিলের পূর্ণ মুখার্জির বই আমি বহুবার বলছি এই কথা আজকে অধিকে যাচ্ছি ইনস্ট্রাইব করলেন কি নিজেই দড়িটা গলাটা আগাই দিলেন যে এখন আমরা কাটেন এটা দিয়ে মনে হচ্ছে যে ইনস্ট্রাইব তার এক সাথে ডিল করে আলেছে ভাই আপনি একটু জিতাই দিবা নেই আমার একটু পালা জিতে দিয়ে আচ্ছা এই তো চুক্তিটা পারছেন হ্যাঁ আপনার যেতে দিবে হাসিনা নাই হোদেরকে পালাই যেতে দিছিল তবে দেশে তো ফিরতে দেয় বা ওনার নিজেরাও সাহস করে কে দেশে ফিরতে পারে এমনকি মাসুদ যে মাসুসের কারণে ওয়ান ইলেভেন পুটা করতে পারছিল তাকে অস্ট্রেলিয়া নেতায় মালয়েশিয়া অস্ট্রেলিয়া কোথায় রাষ্ট্রদূত করেছে দেশে ফিরে আইনে এইবার নিজের দল থেকে আওয়ামী লীগ থেকে ইলেকশনে দাঁড়াতে চাইছিল তো উনি প্রথম হ্যাঁ বলো পরে বলতেছেন না এটা দেখে খারাপ লাগবে আমি আমি বলি আপনি জাতীয় পার্টি দেখে খারাপ তো উনি ফেনি থেকে জাতীয় পার্টি রয়ে দাঁড়াচ্ছে উনি দাঁড়িয়ে সদস্য লাভ হয়েছে কি যত মালয়েশিয়ার লোক গেছে তার কাছে যে টাকা নিছে টাকা মারছে প্রায় এই যে এক এক পার লোক পিছু দশ লাখ টাকা পেয়েছে এক লাখ টাকাও খরচ হয় নাই এই টাকাটা মেরে খাইছিল হাসিনা সরকার থেকে এই সুবিধা পাইছে এমনকি এই সুবিধাটা ইউনু সবকে আসার পরও খাইছে ইউনু সাহেব যখন এটা ভেঙে দিচ্ছেন প্রায় আট মাস পরে তা করে তো এটা কমে গেছে কিন্তু এটার জন্য ওনার বিরুদ্ধে কোনো মামলা এখন হয় নাই মালয়েশিয়া বহুত হইচে করেছে এন সাহেব কিন্তু কারো বিরুদ্ধে কোনো মামলা হয়নি হ্যাঁ তার মানে মাসুদ যা এইভাবে সুবিধা পাইছে মাসুদ হাসিনাকে ফেভার করছে ডাইরেক্ট পাই কিন্তু মহিন্দা না মহিন না ফকরুদ্দিন দেশে ফিরতে পারছে তাহলে ইনুসে বলে কি হবে ইনুস নিজেই এই জিনিসটা বেছে নিল এই দড়িটা নিজের গলায় পরে নিলাম যে ওনার হাতে যে সুযোগ ছিল গণভোটটাকে যদি আগে করতেন তাহলে উনি ওনার ক্ষমতাটা বৈধ হয়ে যায় উনি সেটা করতে গেলেন না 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 বিএনপিকে অখুশি করে তো লাভ নেই বিএনপিকে খুশি রাখলে আমি একটা আরামে তত্তরায় সেটা এখন ইস্তিমুরে যায় আর আমেরিকায় যাই মনে তো নাকি শুনি আমি পাঁচ দেশের পাসপোর্ট আছে যেখানেই যান না কেন মনে কোনো অসুবিধা আর দেশের বিরোধ কি দরকার দেশের বিরোধ না চিন্তা করলে হবে তা আজকে উনি সেটা করতে পারছেন আসলে এগুলো দিয়ে তো এই জন্য বলছে স্টুপিড এমন একটা স্টুপিড চিন্তা যে হাতের কাছে আপনি যদি এটাকে গণভোটে দিয়ে দিতেন গণমোটে পাশ হয়ে গেলে আপনি বৈধ হয়ে যেতেন হিসাবে তা সেটা করুন না আপনি বিএমপি কে খুশি করার জন্য গণভোটারই একসাথে দিলেন যাতে গণমোটে কোনো প্রভাব হয় না থাকে সংসদে আসুর কথা প্লাস আমাদের বিখ্যাত আলী রিয়া করছেন কি বিএমপি যেটা চায় নাই কনস্টিটিউশন পাওয়ার চাই নাই ওরা বলছে সংসদ হলেই হবে আলী যেটাকে আরো বলে দিচ্ছে প্রথম সংসদ তো বটে একই সঙ্গে তাদের কনস্টিটিউশন পাওয়ার থাকবে টোটাল একশো আশি আশি ওয়ার্কিং ডেয়ার পর এবং সেইটাই মনে পাস পাশ হয়েছে তাহলে কি পরিমাণ ক্ষমতা দিচ্ছে এবার চিন্তা করে মানে এটা হলো যে চেয়ে ফাঁসির দড়ি নিজের পর আরো করা বেশি অনেকটা যেন ফাঁসিতে লপটানোর আগে নিজের খবরটাই নিজের হয়ে গেছে ভাই আমি ফাঁসি হয়ে গেলে পরে আমাকে কবরে দিয়ে না অনেক দেবো অনেকে হ্যাঁ কি বলবো নাকি তাহলে এখন আরেকটা একটা কনস্টিকার্স কি হলো তার মানে এখন এই অনুসারে অবৈধ ওনার ক্ষমতা কোন বৈধতা নেই তাহলে যে নির্বাচন দেখতেছেন এটার একটি একই কই গণবত দেখতেছেন একটি আর কই এই প্রশ্ন উত্তর নাই ওনার কাছে প্লাস আজকে আর একটা প্যাস বাদে বেড়াইছে দেখেন আপনাদের সবার মনে আছে নিশ্চয়ই ইয়ের আদেশ ওই যে ইলেকশনটা কোন আইনে হবে ইলেকশনের আদেশ যেটা বলে পলিটিক্যাল পার্টি রেডিউশন এইটা তিনবার উনি বদলাইছেন এই যে তৃতীয়বার বদলায় বললেন যে জুলাই সংসদের সরি যাদের বিচার হবে আইসিটি কোর্টে যাদের নামে ওয়ারেন্ট জারি হয়ে যাবে তার সাথে সাথে সরকারি চাকরি আরাবেন এটা হলো তৃতীয় অধ্যাদেশ তার তৃতীয় সংসদের এবং এটা অধ্যাদেশ বলে জারি করছেন তো তাইলে আজকে আমার প্রেসিডেন্ট দিয়ে সাইন করালেন কেন প্রেসিডেন্ট দিয়ে তো অধ্যাদেশ গুলা দারি ঘোষণা দেন নাই তো ওগুলো নিজে সাইন করছে তাহলে কি ধরনের তাহলে ওগুলো সব রিয়েল স্ট্যাটাস মানে যেটাই আপনি আজকে উইন্ডোজকে দিয়ে বা চিপুকে দিয়ে সাইন করে আপনি বললেন যে আগে কনস্টিটিউশন আমরা ঠিক আছি এটি তো আসলে বুঝাইলেন চুপ সাইন করার মানে তাই নিজে না করে আর একদিন নিজে করছিলেন কেন তাইলে এই তো দুটো কন্ট্রাডিকশন হয়ে গেল তো আপনি যদি চিপুকে মেনে নিলেন যে অধ্যাদেশে সাইন করার একটি পার তাহলে আগে ক্যাটেগরি অধ্যাদেশে আপনি সাইন করছেন সেগুলো অবৈধ হয়ে গেছে তা সালকি লাগাইলেন বুঝে নেই কোনো কিছুতে চিন্তা নেই হচ্ছে আমি যদি জানি তার সবচেয়ে বড় অ্যাডভাইজার অ্যাডভাইজার ভিতরে আবার বেশি অ্যাডভাইজার যারা লিগ্যাল অ্যাডভাইজার এরা সব আইনের লোক কিন্তু তাও মানবাধিকার অধিকার করার লোক কিংবা আইনের মাস্টার তারাই বুদ্ধি দিচ্ছে তাকে বোঝা না মানে তারও রেডিও আছে যে কেমনে তারেকের ঘাটে জিনিসটা লটকাই দিয়া তারেক আমাদেরকে যেতে দিয়ে এই ভরসায় ওনারা নিশ্চিত হয়ে বসে আছে সেটা আজকে ওনারা সংগঠিত বললেন মানে যে এত এত বড় স্টুপিড হয় মহিন থেকে একটু একদম করে নাই বাধ্য করেছে যতটুকু করতে বাধ্য হয়েছে আরো একটা কান্ড করেছে শুধু হাসিনাকে জিতাই উনি থামেন নাই কিন্তু হাসিনাকে জিতানোর পরে একটা ইন্ডিয়াকে দিয়ে পিলখানা ঘটাই দিচ্ছে নিশ্চিত করছেন যে পিলখানটা ঘটুক এবং আরামে ইন্ডিয়া এটা ঘটাই দিয়ে চলে যেতে পারো ইন্ডিয়ান লোকগুলো এটা নিশ্চিত করছে এখন ইনু সাহেব কি সেটা নিশ্চিত করলেন তার বিনিময়ে কি ওনারা দেশ থেকে অনুমতি পাবেন মহিন দেশ থেকে অনুমতি পাইছিল কিন্তু পিলখানারও পরে পিলখানার আরো অন্তত এক দেড় মাস পরে ইনু সাহেবরাও কি একে রকম তার মানে কি আজকের ঘোষণা দিয়ে ইনুজ ঘোষণা দিয়ে পিলখানা টু হওয়ার টাইম নিশ্চিত করে গেলেন ঘোষণা দিয়ে অর্থাৎ এত নিশ্চিত কি করে হচ্ছেন যে ওই পিলখানায় তারাও পিল হবে না বুঝি না মানুষকে এত বোকা হয় কি তাদেরকে এত নিশ্চিত করছে আর এইটাই তো ইন্ডিয়া চাইছে বারে বারে তারেক চাইছিতে এই ক্ষমতাটাই এই জন্য তো এখনই নির্বাচন এখনই নির্বাচন সাত তারিখ থেকে সাতই আগস্ট থেকে বলে আসতে তিন মাসের মধ্যে ইলেকশন দিতে এটা কারণ কি কোন সংস্কার চাইলে ইলেকশন নিতে এবং তাই তো হয়েছে আজকের ঘোষণাতে তাই উনি রাজি হলেন তাহলে সংস্কার দরকার ছিল কি কারণ বোঝা মুশকিল আসলো ওদের কান্ড কারখানা দিকে ইউনুস নিজে তার মানে আগামী আগামী সংসদের গরিষ্ঠ দলকে যা খুশি করতে পারবে কতদিন কার্যকর ভাবে একশো আশি দিন সংসদ চলা পর্যন্ত তা মানে একশো আশি দিন তো ওনাকে ঝুলে থাকতে হবে ওনার ক্ষমতাকে যদি বৈধ না করে কৃষি করেন হাতে